নমস্কার, the news counter dot এসে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আপনাদের মনে থাকবে যে গত এপিসোডে আমরা একটা কথা বলেছিলাম, তৃণমূল কংগ্রেস আগামী বিধানসভা নির্বাচনে কঠিন লড়াইয়ের মুখে পড়তে হচ্ছে। এখন দেখুন, এই মুহূর্তে যে সামগ্রিক অবস্থা, অর্থাৎ এই বাংলা ভাষা আক্রান্ত, বাঙালি পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত এবং এটাকে কেন্দ্র করে বিজেপির বিরুদ্ধে যে ন্যারেশন সেট করবার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝাঁপিয়েছেন, সকলেই বুঝতে পারছেন যে এর মূল লক্ষ্য হচ্ছে আগামী বিধানসভা নির্বাচনে তার নির্বাচনী তরীকে বৈতরণী পার করা। গত এপিসোডে পাশাপাশি এটাও আমি বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় বিপন্ন বাংলা ভাষাকে রক্ষার জন্য বোলপুরে গিয়ে পদযাত্রা করতে যাচ্ছেন, কিন্তু পাশাপাশি তিনি খুব ভালো মতো জানেন তার দলের দলীয় সংহতি বীরভূম জুড়ে বিপন্ন অনুব্রত এবং শেখ কাজলের লড়াইতে। সুতরাং তৃণমূল কংগ্রেসকে বাঁচানো বিপন্ন বাংলা ভাষার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের বোলপুর যাত্রার অন্যতম লক্ষ্য। বোলপুরে শ্রীযুক্ত অনুব্রত মণ্ডলের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের একান্তে দশ মিনিট কথা হয়েছে। অনুব্রত মণ্ডল যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে যান তখন তার সঙ্গে চন্দ্রনাথ ছিলেন এবং বিকাশ ছিলেন, কিন্তু আমি যতদূর জানি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে কথাবার্তাটা হয় সেটা অনুব্রতর একান্তে হয়েছে। আর আমার নিজের ধারণা, যে ভাষায় কথা বললে মাননীয়া বোঝেন, অনুব্রত মণ্ডল কিন্তু সেই ভাষাতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে যা বলবার যা বোঝানোর বুঝিয়ে দিয়েছেন। তার ফলশ্রুতিতে আমরা দেখলাম যে অনুব্রত মণ্ডলকে তৃণমূল কংগ্রেসের কোর কমিটির কনভেনার পদে আবার ফিরিয়ে আনা হয়েছে। এখন আমি যে কথাটা বলবার জন্য আজকের এপিসোডে এসেছি, মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে গোষ্ঠী সংঘর্ষের পরিণতি কী হতে পারে সেটা বগটুইয়ের ঘটনা থেকে আঁচ করে ফেলেছেন। কিন্তু সমস্যাটা কেবলমাত্র বীরভূমে নয়। তাহলে আমি এটা বলতাম না যে তৃণমূল কংগ্রেস মুষল পর্বের মুখোমুখি দাঁড়িয়ে আছে। প্রবল প্রতাপান্বিত বামফ্রন্ট তথা সিপিআইএম, যা তার মূল মুখ এবং মুখ্য শরিক, তারাও আটোসাঁটো সাংগঠনিক বন্ধন থাকা সত্ত্বেও তাদের দলীয় আভ্যন্তরীণ গোষ্ঠী কোন্দল অন্তত শেষের দশ বারো বছরে বিভিন্ন জেলাতে সামনে চলে এসেছিল, আড়াল করতে পারেনি।
তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে বিপদটা আরও বেশি এই কারণে যে সিপিআইএমের যে গোষ্ঠীকন্দল অথবা অন্তর্দলীয় সংঘর্ষ, সেখানে বহু ক্ষেত্রে রাজনৈতিক বিরোধের প্রশ্ন ছিল। দলীয় আনুগত্যে যে বিভাজন, সেটা অনেক ক্ষেত্রে আমরা দেখেছিলাম কোনো রাজনৈতিক বিভাজনের প্রশ্নে হয়েছিল, যার পরিণতিতে কোথাও কোথাও সমীর বা সৈফুদ্দিনদের দল ছেড়ে বেরিয়ে যাওয়ার মতো ঘটনাও ঘটেছিল। তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে সমস্যাটা একটাই যে এখানে রাজনীতিগত কোনো বিভাজন নেই, ফলে এর রাজনৈতিক নিরসন হওয়া মুশকিল। এর পুরো লড়াইটাই হচ্ছে যে বখরা তোলবার জন্য এলাকার উপর যে দখলদারি থাকা দরকার, সেই দখলদারিটা কে রাখতে পারছেন অথবা কার হাত থেকে হাতছাড়া হয়ে যাচ্ছে। পুরো প্রশ্নটা এই মূল ভরকেন্দ্রের উপর দাঁড়িয়ে থাকছে। অর্থাৎ গোটা রাষ্ট্র ক্ষমতা দখল নিলে সামাজিক উদ্বৃত্তের উপর একটা অধিকার এবং হুকুমনামা দাখিল হয়। এক্ষেত্রে পুরোটাই সামাজিক উদ্বৃত্ত যেখানে দখল নেওয়া সম্ভব নয়, পুরো বিতর্কটাই কেন্দ্রীভূত হচ্ছে অসামাজিক উদ্বৃত্তের দখল নেওয়াকে কেন্দ্র করে। মুষল পর্বের সূচনার একটা বড় কারণ হচ্ছে এইটা। দুদিন আগে আপনারা জানেন কোন্নগরে তৃণমূল কংগ্রেসের একজন ডাকাবুকো নেতা পিন্টু চক্রবর্তী স্টেশনের কাছে ভরা বাজারে খুন হয়েছেন। কোথায় খুন হয়েছেন? কোন্নগরে। এই কোন্নগরের কাছেই যে নবগ্রাম, কোন্নগরের মধ্যে পড়ে পঞ্চায়েতটা, পুরসভা একদম লাগোয়া এলাকা, সেখানে পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছিলাম ফলাফল হয়েছিল নয় দশ, সিপিআইএম নটা আসন পেয়েছিল, দশটা পেয়েছিল তৃণমূল। এবং এই ফলাফল দেখার পর তারপরে যেটা হয়েছে, পঞ্চায়েত নির্বাচনটা দু হাজার তেইশে, তারপরে যেটা হয়েছে ইন্টারেস্টিং, নবগ্রামে যখন কোঅপারেটিভ নির্বাচন হয় আমরা দেখেছিলাম তিনটি পঞ্চায়েতের এলাকার মধ্যেই তৃণমূলের যুযুধান তিনটি গোষ্ঠী একযোগে লড়তে নামে। কারণ এই সমবায় কোঅপারেটিভ ব্যাংকের উপর দখলদারি থাকা মানে একটা বড় মূলধনের উপর দখলদারি থাকা, ক্যাশ ক্যাপিটালের উপরে। সিপিএমেরকে কার্যত তারা সেই লড়াইতে দাঁড়াতেই দেয়নি। প্রবল সন্ত্রাসের মধ্যে যে ভোট হলো আমরা দেখলাম ছাপ্পান্ন শূন্য, অর্থাৎ যেখানে পঞ্চায়েতের রেজাল্ট ছিল নয় দশ, সেখানে পঞ্চায়েতের পরে সমবায় নির্বাচনে আমরা দেখলাম ছাপ্পান্ন শূন্য ভোটে তৃণমূল বোর্ড দখল করলো সমবায় ব্যাংকের। তো আমি ভেবেছিলাম যে হয়তো Trinamool Congress has managed to close its ranks এবং সমস্ত গোষ্ঠী ঐক্যবদ্ধ হয়ে হয়তো আবার একটা সমসত্ব দলীয় সংগঠনে ফেরত আসতে পেরেছে। কিন্তু আমি যেটা ভুল ভেবেছিলাম তার প্রমাণ পেলাম, এই যে এলাকায় খুন হয়ে গেল তৃণমূলের নেতা, এবং তারও মূল কারণ হচ্ছে প্রমোটারি সংক্রান্ত বিসংবাদ। পিন্টু ওখানে তৃণমূলের একটু পুরনো কর্মী, খুব পুরনো কর্মী নয়, কিন্তু আমি যতদূর খবর রাখি পিন্টুর সঙ্গে প্রমোটারি সংক্রান্ত বিবাদে জড়িয়েছিল ওখানে আরও বেশি পুরনো যারা তৃণমূল কংগ্রেসের সমর্থক আছেন, অন্তত এফআইআর অ্যাকুজ যে কজন আছেন প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের আর সমর্থক বলে পরিচিত। হুগলির একজন প্রাক্তন দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতার দাদার অনুগামী হিসেবে তারা পরিচিত। আমি এই ছোট ছোট উদাহরণগুলো দিচ্ছি, আপনারা এই টুকরো টুকরো ছবিগুলো জুড়লে একটা অখণ্ড কোলাজ আপনারা পেয়ে যাবেন। কৃষ্ণনগরে কি হয়েছে, একটা অদ্ভুত অভূতপূর্ব ঘটনা ঘটেছে, অদ্ভুত এবং অভূতপূর্ব। শাসক দলের বোর্ড তৃণমূল কংগ্রেসের, সেখানে গত আড়াই বছর আগে রীতা দাস বলে একজন মহিলাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে ক্যামাক স্ট্রিটের বৈঠকে সর্বসম্মতিক্রমে চেয়ারম্যান নির্বাচন করে পাঠানো হলো। ওই পুরো নির্বাচনে কংগ্রেসের ওখানে পাঁচজন কাউন্সিলর জিতেছিলেন, তাদের মধ্যে তিনজন তৃণমূলে চলেও গেল। বোর্ডের নিরঙ্কুশ আশা করা গিয়েছিল যে ঐতিহ্যমণ্ডিত এই কৃষ্ণনগর পুরসভা, এটা গত শতকেরও আগের শতক, উনিশ শতক থেকে এখানে পুরসভা চলছে কৃষ্ণনগরে, যে যেহেতু একটা নিরঙ্কুশ রাজনৈতিক আধিপত্য কায়েম হয়েছে, অন্তত নাগরিক পরিষেবাগুলো ঠিকঠাক চলবে। কিন্তু মুশকিল হলো যে এই রীতা দাসের বিরুদ্ধে ওখানকার একজন কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের শিশির কর্মকার, তিনি আদা জল খেয়ে নেমে পড়লেন। এবং শেষ অবধি যেটা ঘটেছে যে ওখানে রীতা দাসের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের সদস্যরা তারা অনাস্থা প্রস্তাব, একটা বড় অংশ, সকলে যদিও নয়, এবং তার সঙ্গে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বের আপত্তি সত্ত্বেও একজন কংগ্রেসের কাউন্সিলরও সেই অনাস্থা প্রস্তাব সমর্থন করলেন। সেই অনাস্থা প্রস্তাব পাশ হয়ে গেল প্রবল গণ্ডগোলের মধ্যে। তার আগে গণ্ডগোলের ধাক্কায় চেয়ারম্যানের উপর হামলা হয়েছে, চেয়ারম্যান হাসপাতালে ভর্তি হয়েছেন, মানে মহিলা চেয়ারম্যান। এটাও কোনো বিরোধী দলের আক্রমণ নয়, তার নিজের দলের রাজনৈতিক সতীর্থদের হাতেই তিনি আক্রান্ত হয়েছেন। এবং এই শিশির কর্মকার খুব বর্ণময় চরিত্র। তিনি যখন টাউন কংগ্রেসের টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি থেকেছেন, এখানে চব্বিশ এবং পঁচিশ নম্বর ওয়ার্ডে দুই ভাই, একই পরিবারের দুই সহোদর ভাই নমিনেশন পেয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে বিভিন্ন রকম। এখানে দু হাজার উনিশে দুটো মাত্র ওয়ার্ড থেকে, আঠেরো এবং উনিশ নম্বর ওয়ার্ড, তদানীন্তন যারা জয়ী তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর বা কমিশনার ছিলেন, একমাত্র ওই দুটি ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের প্রার্থী লিড পেয়েছিলেন। ইন্টারেস্টিং বিষয় যেটা দেখা গিয়েছে যে পরে যখন পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, সেই পঞ্চায়েত নির্বাচনে কিন্তু সেই দুটি ওয়ার্ডের যারা জিতেছিলেন তাদের প্রার্থী পদ বদলে দেওয়া হয়েছে। তো এরকম অনেক অদ্ভুতুড়ে ঘটনার অভিযোগ শিশির কর্মকারের বিরুদ্ধে রয়েছে। শিশির কর্মকারের উত্থান ওখানে একসময় কৃষ্ণনগরের নকশাল নেতা রমেন শাহর হাত ধরে নকশালপন্থী কর্মী হিসেবে, পরে রমেন শাহর যে খুন হওয়ার ঘটনা, সেক্ষেত্রেও তার বিভিন্ন ধরনের ভূমিকার কথা বাতাসে আজও ভেসে বেড়ায় কৃষ্ণনগরে। তো এহেন শিশির কর্মকারের দাপটে এই নিজের দলের চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এবং মেরে হাসপাতালে পাঠানোর মতো ঘটনাও ঘটেছে। তো সেটাও অভূতপূর্ব ঘটনা নয়, কারণ আজকে তৃণমূল কংগ্রেসের রেজিমে এরকম ঘটনা অনেক জায়গাতেই ঘটছে। অভূতপূর্ব ঘটনা হচ্ছে এই, চেয়ারম্যানের বিরুদ্ধে যখন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররাই অনাস্থা প্রস্তাব আনছেন এবং পাশ করাচ্ছেন, ঠিক তার পরদিন রাজ্যের পুর দপ্তর থেকে, সরকারি দপ্তর থেকে আনুষ্ঠানিকভাবে কৃষ্ণনগর পুরসভার গোটা বোর্ডকে, অর্থাৎ সমস্ত কমিশনারকে শোকজ করা হচ্ছে যে আপনারা নাগরিকদের পুরো পরিষেবা দিতে ব্যর্থ হয়েছেন। এইটা একটা অত্যাশ্চর্য নজিরবিহীন ঘটনা। কোনো রাজ্যের শাসক দল কোনো রাজ্যের শাসক দল সেই শাসক দলেরই পরিচালনাধীন কোনো পুরসভার বিরুদ্ধে, বোর্ডের বিরুদ্ধে শোকজ নোটিশ পাঠাচ্ছে নগর উন্নয়ন দপ্তর থেকে। বামফ্রন্টের আমলে বহরমপুর পুরসভা ভেঙে দেওয়া হয়েছিল বিভিন্ন অস্বচ্ছতার অভিযোগ তুলে, যদিও সেই নির্দেশের পরে পুরো বহরমপুর পুরসভা খারিজ করার এই নির্দেশ কলকাতা হাইকোর্টে বাতিল হয়ে গেছিল, কিন্তু তখন সেই বহরমপুর পুরসভা ছিল বিরোধী কংগ্রেস দলের হাতে। সুতরাং সেটা তাও একটা রাজনৈতিকভাবে ব্যাখ্যা পাওয়া যায়, যে কারণে জ্যোতিবাবু বুদ্ধবাবু চেয়েছিলেন হাইকোর্টের আদেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতে। জ্যোতিবাবু বলেছিলেন না, ওরা যখন হাইকোর্টে জিতেছে আমরা এটা নিয়ে আর জলঘোলা করবো না, ওদেরকে বোর্ড রিইনস্টেট করতে দাও। কিন্তু এইটা একটা নজিরবিহীন ঘটনা, অন্তত আমার, আমি নিজে ব্যক্তিগতভাবে প্রায় পঁয়ত্রিশ বছর ধরে সাংবাদিকতায় রয়েছি, আমার অন্তত এটা মনে পড়ছে না ব্যক্তিগতভাবে যে এরকম কোনো ঘটনা ঘটেছে যে শাসক দল তার দলের পরিচালনাধীন পুরসভার গোটা বোর্ডকে শোকজ করছে নাগরিক পুরসভা দেওয়ার ব্যর্থতার অভিযোগে। এবং কৃষ্ণনগর পুরসভায় ওই মহিলা চেয়ারপারসনের বিরুদ্ধে যে অনাস্থা প্রস্তাব পাশ হয়েছে, এসডিও এখন পর্যন্ত কিন্তু তাতে কনসেন্ট দেননি। এটা আমি কৃষ্ণনগরের ছবি বললাম। আমি আবারও বলছি, আমি এই টুকরো টুকরো ছবিগুলো বলতে বলতে যাচ্ছি। শিলিগুড়ির দিকে যদি তাকান তাহলে দেখবেন সেখানে এই মমতা বন্দ্যোপাধ্যায় সব জায়গায় বাংলা ভাষা, বাংলা বিপন্ন, বাঙালি বিপন্ন, মোটামুটি চিল চিৎকারকেও ছাপিয়ে গেছেন। চিৎকার এত বেশি যে সম্ভবত সাউন্ড লিমিটার লাগাতে হতে পারে। কিন্তু শিলিগুড়িতে কী ঘটেছে, সেখানে তার তৃণমূল কংগ্রেসের যে সমতলের দলের সংগঠন ছিল, সেখানকার চেয়ারম্যানকে সরিয়ে দিয়ে, বাঙালি চেয়ারম্যান, তাকে সরিয়ে দিয়ে জনৈক টিবরেওয়ালকে এনে বসাতে হয়েছে, কারণ গোষ্ঠীদ্বন্দ্ব সামলাতে হবে। আপনি চিন্তা করুন, যে নেত্রীর বাংলার জন্য, বাঙালির জন্য প্রাণ উতলে উঠছে, কেঁদে ভাসিয়ে দিচ্ছেন, তার উত্তরবঙ্গের সবথেকে গুরুত্বপূর্ণ, যেটাকে আমরা উত্তরবঙ্গের রাজধানী বলি, সেই শিলিগুড়ি কেন্দ্রিক যে রাজনৈতিক সত্তা, তৃণমূল কংগ্রেসের সমতল যে সংগঠন, তার চেয়ারম্যান হচ্ছেন জনৈক টিবরেওয়াল। ওখানকার যে শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি আছে, তার চেয়ারম্যানও একজন বঙ্গনন্দন ছিলেন, তাকে সরিয়ে দিয়ে জনৈক দুগার, শিল্পপতি একজন, উপাধি শুনেই বুঝতে পারছেন তিনি আর যাই হোক বঙ্গজ নন, তাকে এনে বসাতে হয়েছে। ওখানে এনজিপি এলাকা ছিল, সেখানে জনের যে অনুগামী, জন প্রয়াত হয়েছেন, তারা এখনও গৌতম দেবকে পা ফেলতে দিতে উৎসাহী নন। গৌতম দেবের রাজনৈতিক এলাকাকে চক্রব্যূহে আটকে দিতে তারা অত্যন্ত তৎপর।
একসময়কার যে ট্রেড ইউনিয়ন নেতা, যিনি শঙ্কর মালাকারের অনুগামী হিসেবে তৃণমূল কংগ্রেসে এসেছিলেন, কংগ্রেস ছেড়ে পরবর্তী আগেই শঙ্কর মালাকার সবে সবে গেছেন, তিনি তার সিংহাসনচ্যুত হয়ে ওখানকার নিজের গোষ্ঠীকে চা বাগান এলাকায় সক্রিয় রাখতে ভীষণভাবে তৎপর। তো সুতরাং এই হচ্ছে উত্তরবঙ্গের এক টুকরো খণ্ডচিত্র। আমি এই সমস্ত জেলা ধরে এখন যদি বলতে যাই, আমার এই সংক্ষিপ্ত এপিসোডের পরিসরে সেটা আটকাবে না। মুর্শিদাবাদে ওখানে রেজিনগরে কি ঘটছে আপনারা জানেন, হুমায়ুন কবিরকে কেন্দ্র করে। মালদায় কৃষ্ণ কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী তৃণমূল কংগ্রেসের, তার বিরুদ্ধে দলেরই একাংশ অভিযোগ করেছে তিনি একই সঙ্গে ওকালতি, বার কাউন্সিলের মেম্বার এবং একই সঙ্গে তিনি প্রমোটিং বিজনেস চালাচ্ছেন, এটা বেআইনি, এটা হতে পারে না। তার দলের রাজনৈতিক সতীর্থরাই করেছেন। সুতরাং মালদায়ের ছবিটাও আপনারা বুঝতে পারছেন। এবং মালদায় যে গত লোকসভা নির্বাচনে একটা আসনও তৃণমূল কংগ্রেসের লিড হয়নি, অনেকের মতে ওখানকার আভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব এর জন্য দায়ী। আমি যেটা বলতে চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা এবং বাঙালির ইস্যুকে সামনে এনে অন্যান্য সমস্ত ইস্যুকে কতটা কভার করতে পারবেন আমি জানি না। তিনি চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তিনি গোটা রাজ্য জুড়েই এটা নিয়ে প্রচারের হাত তুলবেন, এটাও আমরা জানি। হয়তো তিনি এটাকে কেন্দ্র করে সরকারি চাকরিজীবী যারা বঞ্চিত তাদের ক্ষোভ চাপা দিতে পারবেন। হয়তো তিনি যে লক্ষ লক্ষ বেকার যুবকের চাকরি চুরি গেছে তাদের ক্ষোভ অপমান চাপা দিতে পারবেন। যে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি চলে গেছে সরকারের নিজস্ব গাফিলতি এবং দুর্নীতির জন্য, সেটাকেও ভুলিয়ে দিতে পারবেন। আগামী বত্রিশ হাজার, আজকেও হাইকোর্টে মামলা ছিল, শেষ অবধি রায় কী হবে আমি জানি না, আরও বত্রিশ হাজার শিক্ষকের চাকরি অনিশ্চয়তায় ঝুলছে। কিন্তু একটা বিষয়, সব ইস্যু, তামান্না থেকে অভয়া, ডিএ চুরি থেকে চাকরি চুরি, সব যদি ভুলিয়ে দেওয়াও যায়, তৃণমূল কংগ্রেসের এই আসন্ন মুষল পর্বকে মাননীয়া কি শেষ অবধি ঠেকাতে পারবেন? এটা একটা বিলিয়ন ডলার কোশ্চেন। আগামী বিধানসভা নির্বাচন যত এগোবে এই প্রশ্নচিহ্নটা কিন্তু তত বড় হবে। The news counter dot S এখন এই পর্যন্ত।
আমাদের কমেন্ট বক্স খোলা থাকে, আপনারা আপনাদের কোনো বক্তব্য থাকলে অবশ্যই জানাতে পারেন। আপনাদের বক্তব্যে যদি কোনো পলিটিক্যাল কন্টেন্ট থাকে সেটা আমাদেরকে নিশ্চয়ই ঋদ্ধ করবে, সমৃদ্ধ করবে। দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।